Hello friends, welcome to Mita's Rannaghar. আজকের ভিডিওতে আমি আপনাদের বানিয়ে দেখাবো চকো লাভা কেক। এটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। ছোট বড় সবাই এটি খুব ভালোবাসে। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট এটি তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি চিনি, এক কাপ দুধ, half cup refined oil, cocoa powder, baking soda, baking powder, vanilla essence, Dairy Milk. যে বাটির মধ্যে কেক বসাবো সেই বাটির মধ্যে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে দেবো, দিয়ে অল্প একটু ময়দা দিয়ে এইভাবে ঝেড়ে ঝেড়ে ডাস্ট করে নেব। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের শুকনো উপকরণগুলি চেলে নিতে হবে। একটি বড় পাত্রের উপর একটা চালুনি রেখে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। এরপর এতে দিচ্ছি এক বাটি গুঁড়ো চিনি, যেটা আমি বাড়িতেই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেব হাফ কাপ মতো কোকো পাউডার। কেকটাকে সুন্দরভাবে ফোলানোর জন্য দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা, আর সবশেষে স্বাদের ব্যালেন্স ঠিক রাখতে এক চিমটে নুন। আর এক কাপ দুধ দিয়ে এটা অল্প অল্প করে মেশাতে থাকবো। একসাথে সব দেব না, অল্প করে দিয়ে মেশাতে থাকবো। আর দেব হাফ কাপ রিফাইন্ড অয়েল ও হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে দেখে নেবেন এর ঘনত্বটা ঠিক যেন এরকম থাকে। এবার বাটিতে অর্ধেক ব্যাটার দিয়ে মাঝে দুটো ডেয়ারি মিল্কের কিউব দিয়ে দেব। তারপর ওপর থেকে আরও কিছুটা ব্যাটার দিয়ে চকলেটটা ঢেকে দেব। এবার বাটিটা একটু ট্যাপ করে নেব যাতে ব্যাটারটা সমানভাবে সেট হয়ে যায়। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে বালি দিয়ে দিয়েছি, আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে একটা থালা দিয়ে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেলে ব্যাটার ভরা বাটিগুলো থালার উপর সাবধানে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে একদম কম আঁচে তিরিশ মিনিট বেক করলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম চকো লাভা কেক। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চকো লাভা কেক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন লাগলো। এরকম আরও সহজ রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।